বঙ্গোপসাগরের উপর গতি গভীর নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে স্থলভাগের দিকে অগ্রসর হচ্ছে এবং অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ইতিমধ্যেই কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন অঞ্চলে দীঘা, মন্দারমণি, কাঁথি, এগরা এই সমস্ত জোনে কিন্তু অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আগামী পঁচিশ থেকে আঠাশে জুলাই অবধি কিন্তু এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলতেই থাকবে এবং এর ফলে কিন্তু সমুদ্রের জলস্তর, নদীর জলস্তর কিন্তু অনেক পরিমাণে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু উইফা নামের যে হচ্ছে গিয়ে টাইফুনটি দক্ষিণ চীন সাগর থেকে অতিক্রম করে মায়ানমার উপকূল হয়ে আস্তে আস্তে বাংলাদেশ দেশের দিকে অগ্রসর হচ্ছিল, সেটিও কিন্তু অতি সক্রিয় হচ্ছে এবং টাইফুন উইফা এবং তার সঙ্গে সঙ্গে এই জোড়া নিম্নচাপ বঙ্গোপসাগরের ওপরে, তার ফলে কিন্তু কোথাও গিয়ে ভয়ঙ্কর থেকে অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করব। অবশ্যই আপনাদের সঙ্গে থাকবেন, অবশ্যই কমেন্ট করে আমাদের মতামত শেয়ার করতে পারেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবহাওয়া সংক্রান্ত ভয়ঙ্কর একটি আপডেট, আবারও ভাসবে গোটা বাংলা, আবারও ভাসবে গোটা দক্ষিণবঙ্গ, আবারও ভাসবে গোটা বাংলাদেশ। তার কারণ হচ্ছে টাইফুন উইফা এবং বাংলা বঙ্গোপসাগরের উপর অতি গভীর নিম্নচাপটি কিন্তু আরও অনেক সক্রিয় হয়ে শক্তি সঞ্চয় করছে এবং এর ফলে কিন্তু ডবল দোসরের ফলে কিন্তু এই গতি গভীর নিম্নচাপটি যখন স্থলভাগের দিকে অগ্রসর করছে আস্তে আস্তে এই প্রবল বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে এবং এই বৃষ্টির ফলে সমুদ্রে জলস্তর বা জলোচ্ছ্বাস হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন জায়গাতে ঝোড়ো হাওয়া কিন্তু বইবে এই উইফার জন্য, অর্থাৎ টাইফুন উইফার জন্য, এমনটা কিন্তু বিশেষজ্ঞরা কিন্তু আশা করছেন। এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি ইতিমধ্যেই এখন ঠিক সন্ধেবেলা আমরা দেখতে পাচ্ছি কলকাতায় ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বজ্রপাতও হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু হালকা হালকা ঝোড়ো হাওয়া কিন্তু বওয়া শুরু হয়ে গেছে। টাইফুন উইফার প্রভাব ইনডাইরেক্টলি কিন্তু আমাদের এই দক্ষিণবঙ্গের বিভিন্ন উপকূলে কলকাতা সহ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রভাব পড়তে পারে, বিশেষ করে হাওড়া, হুগলি এই অঞ্চলে এবং কলকাতার উপর সব থেকে বেশি প্রভাব পড়তে পারে এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে এই অতি গভীর নিম্নচাপের জন্য কিন্তু বঙ্গোপসাগর থেকে ভারী মেঘ প্রবেশের ফলে কিন্তু এই শক্তি আরও কিন্তু বাড়ার ফলে নদীর জলস্তর কিন্তু বাড়বে এবং সমুদ্রের জলস্তরের উচ্চতা কিন্তু বাড়তে পারে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিটার অবধি, এবং যার ফলে মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে যেতে এখন নিষেধ করা হচ্ছে। তো এটাই ছিল এখনকার আবহাওয়া সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি খবর, ওয়েদার রিপোর্ট বা টাইফুন নিউজ এবং তার সঙ্গে সঙ্গে টাইফুন উইফা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ খবর। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে আমরা যখনই ভিডিও দেবো আপনাদের কাছে একটি করে নোটিফিকেশান পৌঁছে যাবে। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সঙ্গে থাকবেন।